নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের মধ্যে Egg Tarka Recipe নিয়ে এসেছি। বাড়িতেই কীভাবে সহজ পদ্ধতিতে Egg Tarka বানাবেন সেটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখে নিন। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি মুগ কড়াই, যেটা আমি 7 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম। অবশ্যই মুগ কড়াই 6-7 ঘন্টার মতো সময় নিয়ে ভিজিয়ে নিতে হবে। কড়াই যত সুন্দর ফুলবে এটা ঠিক তত সুন্দরই সেদ্ধ হবে। এবার এটা আমি সেদ্ধ করে নেবো, তার জন্য এটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যতটা কড়াই থাকবে তার দ্বিগুণ পরিমাণ জল নিতে হবে। আমি সমস্ত পরিমাণ কড়াই দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আমি হাফ চামচ লবণ নিয়েছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এবার কুকারের ঢাকনা এঁটে এটা আমি গ্যাসে বসিয়ে দেবো। অবশ্যই 4-5টা সিটি দিয়ে নিতে হবে, তবেই কিন্তু কড়াই খুব সুন্দর সেদ্ধ হবে। আমার 5টা সিটি দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি প্রেশার কুকার সাইডে সরিয়ে রেখে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যান হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে আসতে এর মধ্যে দিচ্ছি তেজপাতা, সামান্য জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে আমি কেটে নিয়েছিলাম। এইবার এইগুলো হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা এবার কিছুটা সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করার দরকার নেই, আমি পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম। কিছুটা সময় পর পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এইভাবে হাই ফ্লেমে কিছুটা সময় ভেজে নিলে পেঁয়াজ লাল লাল হয়ে যাবে। দেখো আগের থেকে পেঁয়াজ অনেকটাই লাল হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। এইবার আদা ও রসুন বাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ও মশলাটা একটু ভাজা হয়ে আসে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই আছে। কিছুটা সময় নিয়ে আদা রসুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম। টমেটো কুচি দিয়ে টমেটো, আদা, রসুন, পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো ও কিছুটা সময় নিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, যাতে টমেটো একটু নরম হয়ে আসে। কিছুক্ষণ ছাড়া ছাড়া অবশ্যই মশলা একটু নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলে বুঝতে পারবো যে টমেটো নরম হয়ে আসছে। যখন টমেটো নরম হয়ে আসতে শুরু করবে তখন এর মধ্যে দেবো গুঁড়ো মশলা, যার মধ্যে আছে হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলা। এই সমস্ত গুঁড়ো মশলা একসাথে মিশিয়ে নিতে হবে ও একটু কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। মশলা কিছুটা শুকিয়ে এলে এর মধ্যে কিছুটা জল দিয়ে জলের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও কিছুটা সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
কিছুটা সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিলে দেখতে পাবে যে এটা থেকে তেল ছেড়ে আসছে। মশলা আগের থেকে অনেকটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। কড়াই সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম, তাই অল্প করে মশলার মতো লবণ দিয়ে মশলার সাথে লবণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলার মাঝামাঝি কিছুটা জায়গা একটু ফাঁকা করে নেব। এখন আমি যে কাজটা করব তোমরা খুব ভালো করে দেখে নাও, এটা ঠিক এইভাবেই করতে হবে। মশলা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলার মাঝামাঝি কিছুটা জায়গা ঠিক এইভাবে ফাঁকা করে নিয়ে এই মাঝখানটা কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। তোমরা যদি কড়াতেও করো, কড়ার মাঝখানটা একইভাবে ফাঁকা করে নিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডিম। আমি এখানে 3টে ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলো আমি ঠিক কীভাবে মেশাচ্ছি, ঠিক এই একই প্রসেসে তোমরাও ডিমগুলো মিশিয়ে নেবে। প্রথমে মাঝখানে ডিমগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর মশলার সাথে ডিমগুলো মিশিয়ে নেব। এবার খুব ভালো করে ডিম ও মশলা একসাথে মিশিয়ে নেব ও কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। কিছুটা সময় নিয়ে ভাজলেই দেখতে পাবে এটা খুব ঝুরো ঝুরো হয়ে আসছে। যতক্ষণ না এটা একদম ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ এটা ভেজে যেতে হবে, আর এটা অনবরত নেড়ে যেতে হবে, নাহলে এটা তলায় বসে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখতে পাবে এটা ঠিক এইরকম ঝরঝরে হয়ে গেছে। যখন এরকম ঝরঝরে হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুগ কড়াই। এইবার মশলার সাথে কড়াই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন মিশিয়ে নেবো তখন একটু চাপ দিয়ে দিয়ে কড়াইগুলো ম্যাশ করে নেবো। খুব ভালো করে কিছুটা সময় নিয়ে এগুলো মিশিয়ে নিতে হবে। আর তার সাথে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। আমি হাই ফ্লেমে কিছুটা সময় নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো দেখে বোঝা যাচ্ছে এটা খুব ভালো করে মিশে এসেছে। এইবার এর মধ্যে জল দেবো। আমি এখানে দিয়ে দিচ্ছি 250 ml এর মতো জল। জল দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো ও একসাথে মিশিয়ে নেবো। এইবার অপেক্ষা করব ফুটে আসার। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে এটা দলা পেকে না যায়। দেখো এটা ফুটে আসতে শুরু করেছে। খুব ভালো করে ফুটে এলে নেড়ে চেড়ে দেবো। দেখো এটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। খুব ভালো করে এরকম 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিলে তরকা একদম আমাদের রেডি হয়ে যাবে। তরকার থিকনেসটা ঠিক এই রকম হতে হবে, না খুব পাতলা না খুব মোটা, ঠিক এই রকম। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা নামিয়ে নেব। দেখো এটা ঠিক এইরকম থিকনেস হতে হবে। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে এভাবে Egg Tarka বানিও। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর অবশ্যই সার্ভ করার আগে ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিও। বাই।